এই
সুন্দর, দারুণ।
ও সব সেট আপ তৈরি হচ্ছে, চলে যাবে এর মধ্যে মধু।
দারুণ। পাশে ড্যাম, ড্যামের উপরে রান্না হচ্ছে।
চললাম আজকে আমরা মাছ ধরতে সবাই মিলে। রুমন বলতো এই রাস্তাটা কোন দিকে যাবে?
বলো, এই রাস্তাটা খুবই চেনা চেনা লাগছে রাস্তাটা।
কেমন মনে আছে দেখি তোর?
এইদিকে দার্জিলিং, মিনি দার্জিলিং আমাদের।
ইয়েস, আজকে আমরা এলাম এই রাস্তা দিয়ে। আর এর আগে একটা ভিডিওতে দেখেছিলেন, এই রাস্তাটা হচ্ছে সেই মিনি দার্জিলিংয়ের রাস্তা, যেটা আপনারা আগে ভিডিওতে দেখেছেন। তো আজকে আমরা যাব এই দিকেই, এইদিকে হচ্ছে সেই ড্যামটা, kairabani dam. তো আজকে আমরা সবাই মিলে বেরিয়েছি, রুমন, জিৎ, সুরজদা, জিদ্দা, সুমন, বিবেকদা, আমাদের প্রশান্ত কাকু, চালধানি পাড়ের ফুচকাওয়ালা, সবাই তো নিশ্চয়ই চিনো।
আর কত দূর সেটা বল।
তো মোটামুটি এখনো সতেরো কিলোমিটার, এ সরি পনেরো কিলোমিটার মতন বটে এখান থেকে সোজাই। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আর পনেরো কিলোমিটার।
হুম, মোটামুটি আমরা এখন লোকেশনের দিকে চলে এসেছি, কায়রাবানি ড্যাম্পের দিকে, আর প্রায় পাঁচশো মিটার মতন বটে। ওই যে সামনে যেটা বাঁধ দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে সামনে ড্যাম। আমরা এখন চলে এসেছি, ওই পারে আছে ড্যাম, আপনাদেরকে দেখাবো। সবাই চলে এসেছি। আমাদের এখানে তারকদা, অনেক অনেকেই চিনো দাদাকে। তো তারকদাই আমাদেরকে এই জায়গাটা রিকমেন্ডেড করেছিল জায়গা হিসেবে, খুব সুন্দর। তো এরপর আপনাদেরকে ড্যামটা দেখাবো। এটার ওই পারে আছে ড্যামটা।
বন্ধুরা আমরা এখন যাচ্ছি এখন ড্যামটা দেখতে, যে কোন পজিশনে মাছ ধরলে ভালো হবে। তো সবাই মিলে এখন যাচ্ছে। হ্যাঁ লীলা
বেশি টানা নাই, বেশি বেশিটা টানা নাই, মোটামুটি দশটা হবে,
বলছে বেশি ডানা নেই, দশটা বলছে বেশি ডানা না।
দশটার বেশি হবে।
এই যে ড্যাম, ও হ্যাঁ মাছ ধরছে অলরেডি সবাই।
এদিকে হবে না, এদিকে
ভিউটা দেখুন বন্ধুরা একবার, দারুণ। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার। আমাদের ওই দিককার লোকেশনটা হলো না, কারণ ঢেউয়ের জন্যে বলছে দিকে মাছ ধরা বসা যাবে না মাছ ধরতে, তাই এই পারে যাবো। এই পারে বলতে ওই যে ওই দিকে পাড়গুলোতে, ওই পারে।
আর উঠলাম এইদিকে, এই পাথর এইদিকে উঠলাম, ওদিকে উঠছে সুমনদারা উঠছে, দেখতে পাবেন এই দূরে উঠছে, দেখতে পাবেন না দূর থেকে। ভিউটা এনজয় করুন আপনারা, ভিউটা দারুণ। এখান থেকে ওই দূরে ওদের পর্যন্ত আমাদেরকে যেতে হবে হেঁটে, এই ঢাল ঢালু রাস্তায়, এই পাথরের যাওয়ার রাস্তা নয়, তাও আমাদেরকে যেতে হবে, কিছু করার নেই। আর একটু পড়ে গেলে শেষ। তাও তো এখানে রোদটা নেই, তাই রোদ যদি থাকতো তাহলে আরও কষ্ট হতো, রোদ একবারেই নেই। রাস্তাটা দেখুন একবার, শুধু পাথর। এখন নেমেছে এখানে চেকিং করতে যে কতটা গর্ত আছে না কি আছে। এই টাইমে তো বোঝা মুশকিল গর্ত না কি আছে সব।
দেখলে কি
পছন্দ কি কি চার বানাচ্ছ আজকে?
আজকে চার বানাচ্ছি রুই মাছের জন্য স্পেশাল।
হ্যাঁ, এদের পলিথিনের মধ্যে কি কি আছে?
এইটার মধ্যে এর মধ্যে রুই ডাস্ট আছে, তামাক আছে, রসুন আছে, মৎস্যগন্ধা আছে, লাল বাখর আছে, আর হালকা গুঁড়ো মশলার চার দেওয়া আছে।
ও,
এটা রুই ডাস্টের জন্য স্পেশাল একদম।
রুই মাছের জন্য।
রুই মাছের আসবেই আর হিট হবেই।
আর এখানে তো প্রচুর মাছ আছে, আমরা যখন বসে আছি এখন থেকে অনেক মাছ লাফাচ্ছে।
তারপরে এই দিচ্ছি একটু পোলাও ডাস্ট,
ওটাতেই।
ওইটাতেই ওই মশলার মধ্যেই দিচ্ছি, দেওয়া হচ্ছে পোলাও ডাস্ট হিট করার জন্য।
হুম।
সুরজ
তো বন্ধুরা আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন যে কিভাবে কিভাবে টোপ তৈরি হয় দেখাচ্ছে, আর এই এই ড্যামে এসে কিভাবে মাছ ধরবেন আপনারা, কি কি টোপ ইউজ করবেন, কি কি চার ইউজ করবেন, সব সম্পূর্ণ দেখাবো এই ভিডিওতে আপনাদেরকে।
ওই বৃষ্টি আরম্ভ হয়ে গেল।
তো স্কিপ স্কিপ না করে একবার পুরো টানা ভিডিওটা দেখবেন। এখানে সবাই মাছ ধরছে আজকে, সবাই এই যতজনে এসছে আমি বাদে, আমি বাদে সবাই মাছ ধরতে পারে পারে। এই যে ম্যাটিদা, সুরজদা, সুমনদা, প্রসেনদা, ওইদিকে আছে অপুদা আছে, তারকদা আছে, আর সবাই আছে। ওরা সব রান্নার ব্যবস্থা করছে। বৃষ্টি শুরু হয়ে গেল,
এই ছাতা
বৃষ্টির মধ্যে আজকে আমাদের ভিডিও হবে। ছাতা খোলো, ছাতা খোলো, ছাতা খোলো, চার ভিজে যাবে, চার ভিজে যাবে সব।
আমি আছে, আমি একটু ঠিক করে রাখ, আমি একটু ঠিক করে রাখ।
এই যা বৃষ্টি পড়তে লাগলো গো।
হ্যালো বন্ধুরা, এই যে চার করছি আমরা এসেছি, এটা কি ড্যাম?
kairabani dam
কায়রাবানি ড্যামতে এসেছি আমরা। এই শিকার করতে বসবো, এখন চার দেওয়া হচ্ছে,
প্রথম টোপ, প্রথম চার।
দেখা যাক। প্রথম চার দিচ্ছি, কার্যকারী আমরা হবই। এই চার দেওয়া হচ্ছে।
এখানে টোপ চার সব সেট আপ তৈরি হচ্ছে।
সুমন দা এখানে কি করছো? সুমন দা ডোর ঠিক করছো নাকি?
হুম
ও সুরজ দা তুমি এটা কি করছো?
হুম আমি চার মাখাচ্ছি।
চার? এটাতে কি চার আছে?
এটা তো আমাদের সব বিভিন্ন রকম রেসিপি দিয়ে চার, কি হলো নিত্য নতুন চার, ড্যাম্পের চার তো।
নিত্য নতুন চার। তা তা বন্ধুদিকে কি একটু বলবা
কেন প্রশংসা বললো না কি কি দিয়েছে?
ওইগুলো নাকি?
হ্যাঁ ওটাই।
ওইটাই। ও আর তুমি টোপ তৈরি করবে তো আজকে
আজকে টোপ হবে, আজকে সেই লেভেলের লেভেলের টোপ হবে।
সেই লেভেলে?
এই ফুটাটা দেখছো, এইখানটা আছে কথা,
আমি কোথায় দেখালাম যে জল পাথর আছে ওইখানে
তো ওই ওইখানেই তো। হ্যাঁ ওই লেভেলে জলটা দেখাও কতটা।
তুমি এখানে থ্রো করবে নাকি? এখানেই
হ্যাঁ ঠিক, এই দেখো কতটা জল দেখালো, এই ডুবে আছে, প্রচুর জল আছে।
অনেক জল আছে। চার মাখাবে, চার চার মাখাবে,
এখনো মাখাইনি?
চার চার বলছি, টোপ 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 মা।
টোপ মাখাবে?
সুরজদা বলছেন স্পেশাল টোপ করবে, জানি না কিসের টোপ করবে, আমাকে বললো যে এটা স্পেশাল টোপ।
ছিটোপ নাকি?
টোপ একটা সুজির টোপ আছে, কাতলা স্পেশাল, আর একটা রুই রুই আছে, ঠিক আছে?
ও সুমন দা কিসের টোপ হচ্ছে এটা? কিসের টোপ সুরজদা?
হ্যাঁ এটা সুজির টোপ, কাতলা।
কিসের টোপ হচ্ছে এটা? সুজির টোপ কাতলার।
তো
কত যাবে? দু প্যাকেট চলে গেল নাকি? কি কালার এটা?
নারকেল ডাস্ট আর দেবো
নারকেল ডাস্ট
নিয়ে আমি সব তুমি দাও,
একশো একশো গ্রাম।
একশো।
এটা পোলাও হবে না,
মিস করো মিস করো মিস করো। হুম, সাদা পোলাও কই?
সাদা পোলাও দেখো তো,
সুন্দর করে এখন এটাকে মাখানো হচ্ছে।
দাও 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 দেখো।
ঠিক আছে, সাদা পোলাও এ চলে গেল।
সাদা পোলাও
এটা কি ভুলে গেলাম?
এটা পোলাও,
সাদা পোলাও মিক্স মিক্স করলে মানে কি একসাথে?
এটা দিলাম চার পিস রসগোল্লা, এটা মিক্স হবে, ঠিক আছে, ভালো করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সব দাও,
নারকেল তেল
সাথে তো দেখি
একশো গ্রাম সব দিয়ে দিচ্ছি, পঞ্চাশ গ্রাম দাও,
এ দারুণ টোপ হচ্ছে, চলে যাবে এর মধ্যে মধু।
সব দাও।
চল হচ্ছে এখানে নেক্সট লেভেলে ছাতা ফুটে বসেছে সবাই মিলে, এখন টোপ বানানো চলছে। আর কি বৃষ্টি হচ্ছে দেখুন, একবারে বৃষ্টি হচ্ছে,
বিরাট বৃষ্টি স্টার্ট হয়ে গেল, বিরাট বিরাট। এই বৃষ্টিতে কাঠ সব ভিজে গেল, যত কাঠ এনেছিলাম। যাই হোক, কতটা বাঁচাতে পেরেছি এখানে অল্প একটু।
প্রচুর বৃষ্টি হচ্ছে।
খেয়ে টেস্ট করছি,
কেমন হয়েছে?
সলিড
মিষ্টি।
বৃষ্টি
ওকে welcome.
কাতলা খাবে।
রেডি হয়ে গেল আমাদের টোপ রেডি এখন। সুরজদা টোপ গাঁথা হচ্ছে নাকি?
হুম
সবুজ বংশ দেখি তোমার
সিস্টেমটা আমি প্রথমবার দেখছি, আমি সিস্টেমটা।
দশ কিলো যাওয়া হবে স্যার, দশ কিলো।
দশ কিলো
হুম
কালকে শুনলাম একটা ওদিকে একটা লোক বললো যে ন কিলো মাছ তুলেছে কালকে।
ওই পাহাড় থেকে ফেলতে হবে,
লাউ খেলে ন কিলো করে নি
ওই পাহাড় থেকে? ওই পাহাড় থেকে বলছো?
উপর থেকে একদম।
বাপরে, ওরা অনেক দূর পড়বে তো।
আমারটা মেদ দাও।
প্রসেনদা আমাদের এখন হিট করছে, মানে থ্রো করছে। এই
সুন্দর, দারুণ, দারুণ।
হয়ে গেল, অনেক গর্ত আছে। ওই দূরে আমাদের মাছ ধরা চলছে, আর এখানে আমাদের পাশে রান্না হচ্ছে। পাশে বলবো না, অনেকটা দূরে হচ্ছে।
নিচে ড্যামের নিচে মাছ ধরা হচ্ছে, আর এটা ড্যামের উপরে রান্না করছে।
হ্যাঁ হ্যাঁ, ড্যামের উপরে রান্না হচ্ছে।
আর উনুনটা যেরকম করি পাথরের উনুন, আর আমাদেরকে জিদ্দা চিকেন বানাচ্ছে, আমি জিৎদাকে হেল্প করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে দারুণভাবে হবে চিকেনটা, চিকেন কষা একবার
একবার চারিদিকের মানে লোকেশনটা দেখার মতন আমি দেখিয়েছি ভিডিওতে, তো সেই জন্য না, Heavy location.
সত্যি দেখার মতন। তো অপুদা, এত সুন্দর জায়গাতে এসে কি রান্না খাওয়াবো আমাদেরকে?
রান্না খাওয়াবো বলতে এই দেখ, এখানে প্রায় একটা বড় মুরগি ওখানে নিলাম, আড়াই কিলো, আড়াই কেজি সাইজ।
হুম হুম
তো চিকেন কষা করবো শুধু। আর যদি জাল কাঠ যদি শুকনো পাই, যেহেতু দেখতেই পেলেন আগে বৃষ্টি হলো প্রচুর, হ্যাঁ, কিন্তু রোদ হয়েছে, যদি শুকনো জাল কাঠ হয় তাহলে ভাত করব, নাহলে চিকেন কষাটাই খাবো শুধু শুধু।
হ্যাঁ
আমাদের কাছে কোনো উপায় নাই, কেন প্রচুর বৃষ্টি হলো, বৃষ্টিতে পুরো জাল কাঠ সব ভিজে গেছে।
সত্যি
দেখা যাক কতটা কি হচ্ছে। আপনারা হ্যাঁ মশলা হচ্ছে।
মশলা রেডি?
দারুণ। পাশে ড্যাম, ড্যামের উপরে রান্না হচ্ছে চিকেন কষা।
এদিকে হাত ধরতে পারছি না, ভর ভর করে আগুন উঠছে তো।
বন্ধুরা পাহাড়টা দেখুন কত সুন্দর। ড্যামের পাশে যে পাহাড়গুলো ছিল, পাহাড়ের মধ্যে একটা পাহাড়ে চাপছি, হেভি জায়গা, শুধু শুধু পাথর, বড় বড় পাথর একবারে। আমাদের পাহাড়ে আসার কারণ একটাই, আমরা জালখাল খুঁজতে এসেছি। জালখাল আমি আর জিৎ মিলে এসেছি। মানে চিকেন কষা হচ্ছে, চিকেন কষার জন্য জালগুলো পেয়েছিলাম কিন্তু ভিজে গেল। শুকনো কাঠ পেয়ে গেছি, দেখুন খুব সুন্দর। নাম রে কি রাস্তা, শুধু পাহাড়, পাথরের রাস্তা। আমার নিচে দিকে একটু ঘুরতে যাচ্ছি, এবার একটু ঘুরে আসি।
গাছ পাকা, পুরো গাছ পাকা।
পার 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 পার, হ্যাঁ ওগুলো ভাঙ ভাঙ।
একটা খেয়ে দেখো, একটা খেয়ে দেখো কেমন খেতে।
হুম ভাই সত্যি হেভি খেতে।
চলো
পাকা, চারিদিকে পাকা খেজুর দেখি।
তাহলে খেজুর বড় বড় অপুদাকে দেওয়া হবে।
হ্যাঁ পুরো পেকে গেছে একবারে।
যাই হোক বন্ধুরা, আমাদের ওখানে ড্যামে মাছ ধরা হচ্ছে, আর আমাদের যা বৃষ্টি পড়লো কাঠ সব ভিজে গিয়েছে, ভাত রান্না করতে পারলাম না। এখন আমরা চিকেন যেটা কষেছিলাম সেই চিকেন কষাটা খাচ্ছি। আর যদি ড্যামে মাছ না পাই তাহলে আমাদের পাশেই একটা গ্রাম, কি রাজ কি রাজবাঁধ, রাজবাঁধ।
নাই না না রাজবাঁধ
তো রাজবাঁধে আমার একটা দাদা আছে তারকদা বলে, তো তারকদা ফোন করেছিল, বলে যদি না মাছ পাস তাহলে আমাদের পুকুর আছে, ওই পুকুরে কিন্তু ভালো ভালো মাছ আছে। তো ভাবছি যদি এরা মাছ না পায় তাহলে পুকুরে গিয়ে মাছটা ধরবো। তো দেখা হচ্ছে একটু পরে আপনাদের সাথে আবার, ততক্ষণ আমরা চিকেন কষাটা খেয়ে থাকি। আর জিদ্দা, চিকেন কষাটা কেমন হয়েছে এবার খেয়ে তুমি বলো।
বাম্পার গরম, খুবই গরম, গরমের মধ্যে গরম।
হুম,
অন্যরকম আলাদা দিন মনে হচ্ছে আজকে ছালপালা ছিল মাংসটা, দারুণ ছিল।
হেভি হেভি ছালবালা ছিল প্লাস কাঠের আগুনে
তো দেখা হচ্ছে আপনাদের সাথে একটু পরে আবার পুকুর পাড়ে।
একটু পরে পুকুর পাড়ে, যদি না মাছ পাই তো পেলে তো অবশ্যই দেখাবো।
হুম। তো বন্ধুরা আমরা যেটা বললাম একটু আগে যে আমরা একটা জায়গাতে আসবো মাছ ধরতে, দাদার পুকুর, তো ঝাড়খণ্ডেই, ওই জায়গাতে একটু একটু এসে। আর এই যে পুকুরে সব মাছ ধরতে স্টার্ট করে দিয়েছে, পুরো মাছ আছে ওই এক কেজি কাছাকাছি মাছ আছে। তাই এখানে দেখি যে শিকার হয় তো ভালো, কারণ ওইখানে শিকার করতে গেলে হ্যাঁ শিকার হলে অবশ্যই দেখাবো, না দেখানো লাই।
শিকার হলে অবশ্যই দেখাবো। আমাদের পাশে ওখানে বসে আছে বড় শিকারি, হচ্ছে টুপি পরে আর্মিদের।
যে আপনাদেরকে টোপ চাট সব দেখালো, কিন্তু ওই সবই দেখা সবই পারফেক্ট দেখিয়েছিল, কিন্তু ওই রোদের জন্য আমরা বসতে পারলাম না, এটাই দুঃখজনক ব্যাপার।
বিরাট রোদ, বিরাট।
নয়তো অবশ্যই ড্যামে মাছ ধরা দেখাতাম।
তো বন্ধুরা আজকে আপনারা পুরোটাই দেখলেন যে আমরা ড্যামের মধ্যে কি করলাম, আর ড্যামের উপরে আমরা রান্না করলাম, আর একটা বন্ধুর পুকুরে গিয়েছিলাম মাছ ধরার জন্য, সেখানে যাই হোক মাছ পাইনি, প্রচন্ড গরম, গরমের জন্য জানি না মাছ খাইনি। আজকে আমরা সব রকম চার নিয়ে গেছিলাম, সব প্রচেষ্টা করে নিয়েছি, মাছ পাইনি। তো তারপরেই আমরা ঘুরতে ঘুরতে একটা খুব সুন্দর একটা লোকেশন খুঁজে পেয়েছি। আমি একদম একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই লোকেশনে কিন্তু কেউ আসেনি আজ পর্যন্ত, কেউ এক্সপ্লোরও করেনি জীবনে।
আমি তো জীবনে শুনিনি
আমিও তো শুনিনি, তারকদা বললো সেই জন্য, এত কাছের মধ্যে।
এত কাছের মধ্যে এত সুন্দর জায়গা,
যাই হোক রাস্তাটা স্টার্ট হচ্ছে আমাদের মিনি দার্জিলিং থেকে কিছুটা দূরেই একটা রাস্তা, পরে আপনাদেরকে পুরো ডিটেলস দিব।
এই প্রথম।
তো রাস্তাটা স্টার্ট হচ্ছে এই পাহাড়ি রাস্তা দিয়ে, এই রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে কি আছে আপনাদেরকে পরের পার্টে দেখাবো। এই পার্টে আপনাদের কাছে সাসপেন্স থাকলো। মোটামুটি সেকেন্ড পার্ট যেদিন আসবে আপনারা অবশ্যই দেখতে পারবেন, ঠিক আছে? এই ভিডিওরই ডেসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখবেন।
তো এটা একটা কুণ্ড বটে, গোটাটাই কুণ্ড।
গোটাটাই কুণ্ড।